আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ইমোর অসাধারণ দুটি সেটিংস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে আমি Imo-তে চলে আসলাম। এখন আপনি চাইলেই Imo-তে কোনো ছবি অথবা ভয়েস SMS lock করে সেন্ড করতে পারবেন। প্রথমে একটি ফ্রেন্ডের অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো আপনি যদি এখন কোনো ছবি সেন্ড করতে চান তাহলে সেই ছবি একবার দেখা মাত্র সেটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পরে ধরুন এই ছবিটা আমি এমনভাবে সেন্ড করতে চাই যাতে সেটা রিসিভার একবার দেখা মাত্র সেটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যায়। তো এর জন্য ওই যে ওয়ানের মতো একটি আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কিছু টাইম দেখাচ্ছে, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, অর্থাৎ আপনি কত সেকেন্ড পরে ছবিটি ডিলিট করতে চান, অর্থাৎ আপনি সেন্ড করার পরে কত সেকেন্ড পরে ছবিটা অটোমেটিক্যালি ডিলিট হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি 5 সেকেন্ড সিলেক্ট করে নিলাম, অর্থাৎ ছবিটি যাকে সেন্ড করা হয়েছে সে ছবিটি ওপেন করার 5 সেকেন্ডের মধ্যে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনি ভয়েস SMSও সেন্ড করতে পারবেন, যা একবার শোনার মাত্র অটোমেটিক্যালি সেটা ডিলিট হয়ে যাবে, কেউ ডাউনলোডও করতে পারবে না। এর জন্য এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ভয়েস SMSটা রেকর্ড করে নেবেন। রেকর্ড করার পরে এই যে এই আইকনটাতে ক্লিক করবেন এবং ক্লিক করে সেন্ড করে দিবেন। তো এভাবে যদি সেন্ড করেন তাহলে ভয়েস SMS একবার শোনা মাত্র সেটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, দ্বিতীয়বার শোনার আর কোনো চান্স নেই। তো এভাবে আপনি ছবি এবং ভয়েস SMS lock করে সেন্ড করতে পারবেন। এটি কেউ ডাউনলোডও করতে পারবে না, শুধুমাত্র একবার দেখার পরে অথবা শোনার পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও।